Good afternoon everyone, welcome to Bongbhole. আজকে হলো সেকেন্ড আগস্ট শনিবার। আমরা সকাল থেকে কিচ্ছু করিনি, সিলিন্ডারওয়ালাকে কল করে করে সিলিন্ডার নিয়েছি শুধু। আর একটা আর একটা কি একটা ভালো জিনিস এসছে দেখাচ্ছি। এই যে,
ওই যে আমার বাবা বাবু এসে গেছে। আসেন না।
না ওটা নীল, এটা সবুজ। হয়তো মডেল হয়তো এদিকে ওদিকে হতে পারে। ফাইভ পয়েন্ট নাইন লিটার তাই লেখা না বল?
না, ফাইভ পয়েন্ট নাইন আছে।
তো ওই টাইপেরই একই টাইপের ডিজাইন, আলাদা হবে না।
नहीं तो हर तरह के होगा कंपनी देता है।
এই ও কুকুর দিকে চোখ
नहीं दिया।
এটা দিয়ে দেখছে
करते हैं
লাগানো হয় ওই তো ওই ইয়ের
দেয়নি না,
तो लगाएगा ना, इसमें तो पाँच डॉलर कम हो
না না কিছু লাগবে, এই যে নাকটা বন্ধ থাকে, নাকের ওষুধ দিয়ে দিচ্ছি, আবার ঠিক হয়ে যাবে।
कागज में होगा।
नहीं है यार, नहीं दिया। ये सिस्टम बता दिया, लगाने का सिस्टम बता दिया।
আচ্ছা দেখো, হ্যাঁ চেপে ধরো, ও হাত ছেড়ে দেয় এখন। এরকম করে লাগাতে পারবে না,
स्कूल खुला की लगाते ना ना स्कूल सिस्टम दिया
ফুল লাগানো আছে ওখানে, দেখে নাও।
ওটাই হবে না।
ना ना।
এবার গিজারটা যে লাগাতে এলো আজকে, গিজারটা গিফট করেছে হলো আমার মেয়েকে ও জেঠু। তো গিজারটা যে লাগাতে এলো হলো না, কারণ কি শাশুড়ি মা কী করেছে ভুলে কোম্পানির লোক ছাড়া অন্য প্লাম্বারকে ডেকে ফেলেছে। আমি বললাম যে এটা করো না, বেস্ট হলো কোম্পানির লোককে ডাকা। তো ওরা আবার চলে গেল। তো কয়েকদিন বাদে কোম্পানির লোক এসে লাইনটা চেক করে লাগাবে, কারণ আগেও আমরা দুবার গিজার লাগানোর চেষ্টা করেছি, সামহাও ওই গিজার কাজ করেনি বা ঠিকঠাক ইনস্টলেশন হয়েছে, এরকম কিছু গন্ডগোল হয়েছিল। তো তারপর আর আমরা চেষ্টা করিনি। তো এইবার আনা হয়েছে এটা। তো লাইনটা চেক করিয়ে, মানে ইলেকট্রিক লাইন চেক করিয়ে তারপর আরেকবার ইনস্টলেশন করা হবে। তো তার আর কিছু নেই। আর গতকাল তো তোমরা দেখলে, গতকালের ব্লগে থালা বাসনগুলো ওগুলো গিফট করেছে হলো ও দাদু, মানে ঠাকুরদার ঠাকুমা। আর বাকি গিফট কে কি দিল দেখাবো আস্তে আস্তে ব্লগে দেখাবো, বাকি গিফটগুলো আসুক। তো দুটো গিফট দেখিয়ে দিলাম, ঠাকুমা ঠাকুরদার আর এদিকে জেঠুর গিফটটা দেখিয়ে দিলাম। আর বাকি গিফটগুলো কি কি দেখাচ্ছে আসুক, তারপর দেখাচ্ছি। আর এখন আমরা লাঞ্চ করিনি, কারণ বেলা হয়েছে, চারটে বেজে গেছে। এই চক্করে অতক্ষণ খুললো, ওরা দেখলো, হলো না। আবার বললাম যে ঠিক আছে তোমরা করো না, কোম্পানির লোকই আসুক। এই করতে করতে দেরি হয়ে গেছে আজকে। তো আসুক, তারপরে আবার কন্টিনিউ করছি।
আজকে লাঞ্চে আছে ভাত, লেবু, এটা হলো আলু পটল কড়াইশুঁটি দিয়ে, এটা কাঁচকলা আলু দিয়ে মাছ, আর এটা হলো মুসুর ডাল। দারুণ লাঞ্চ শনিবারের জন্য, চলো খেয়ে নেওয়া যাক।
भोजपुरी में आनंद अलग ही आता है, तो भी बोल जाता है और जो सुनते
নিতে পারতিস সেটা তো
আমি আগেই লাইফ ইন্স্যুরেন্স।
খুবই সুন্দর, কিন্তু কত সাইজ এটা বুঝতে পারছি না, মানে কত বয়সে বুঝতে পারছি না, বারো টু ষোলো লেখা। আমার মেয়ের তো হবে না নাকি? এগুলো বেশ ভালো কিন্তু। সন্ধেবেলা রোহান বেরিয়েছিল চিকেন কিনতে, তো তখন চিকেন কিনতে গিয়ে দেখলো যে আজকে MBazar উদ্বোধন হয়েছে। আমাদের বাড়ির পাশে নারায়ণী সিনেমা হল ছিল, সেটা বন্ধ হয়ে গেল লাস্ট, আর তার পরিবর্তে MBazar খোলা হয়েছে। তো এরম করেই সিঙ্গেল স্ক্রিন অনেক বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা বিয়ের পরে ফার্স্ট সিনেমা, বিয়ের আগে অনেক সিনেমা দেখেছি, কিন্তু বিয়ের পরেই একদম মানে আহ বৌভাতের পরের দিনই এক জিরো বেরিয়েছিল, বা জিরো চলছিল তখন, বা ঠিক মনে নেই সেদিনই বেরিয়েছিল নাকি। তো জিরো দেখতে গেছিলাম এই নারায়ণী সিনেমা হলে। আর যাওয়া হয়নি অবশ্য, কিন্তু অনেকেই সিনেমা দেখতে আসতো, মোটামুটি ভিড়ও হতো, কিন্তু তেমন সাড়া না পাওয়ায় সিঙ্গেল স্ক্রিন আস্তে আস্তে সবই বন্ধ হয়ে যাচ্ছে, সবই এখন মাল্টিপ্লেক্স হয়ে যাচ্ছে। যাই হোক, এম বাজারে গেছিলাম, প্রচন্ড ভিড় ছিল, উদ্বোধন হয়েছিল জাস্ট, প্রচন্ড মানে প্রচন্ডই ভিড়, মানে একটা ছোট্ট জিনিস কিনলেও এক ঘন্টা বিলিং এর লাইনে দাঁড়াতে হবে। তো সেই জন্য আমরা আর কিছু কিনিনি, আর বাড়ির যেহেতু পাশেই, যে কোনো সময় গিয়ে আমরা গিয়ে কিনতে পারবো। জামা কাপড় তো প্রচুর সবাই কিনছে, কারণ পুজো সামনে চলে এসেছে, কিন্তু আমরা জামা কাপড়ের দিকে তেমন ধ্যান দিইনি। আমরা সোজা চলে গেছিলাম সেই সেকশনে যেখানে কিচেন ওয়্যার প্রচুর ছিল, যেমন অনেক ধরনের অর্গানাইজার্স, প্লাস্টিকের, প্লাস্টিকেরই হয় আর স্টিলেরও অনেক কিছু ছিল, যেমন তোমরা দেখতে থাকো ভিডিওতে কত বাচ্চা গেছিল। আর এই পেন্সিল বক্সটা তো আমার ভীষণ ভালো লেগেছে, আমি জানি না পরে থাকবে নাকি, থাকলে আমি নিশ্চয়ই কিনবো, এই ছোট্ট গাড়ির মতো জিনিসটা। আর বাচ্চাদের জন্য তো স্বর্গ, নানা ধরনের লাঞ্চ বক্স ছিল, সুন্দর সুন্দর টিফিন বক্স ছিল। আমাদের টাইমে অবশ্য এত সুন্দর জিনিস পাওয়া যেত না। বেন্টো বক্সও ছিল, কোরিয়ান ইন্সপায়ার্ড এখন অনেক বেরিয়েছে।
বেশ সুন্দর সবকটা জিনিস। আমি সবকিছুই চেক আউট করলাম, দেখে এসেছি, পরে একটা টাইমে সময় পেলে কিনতে যাব। আমার প্রত্যেকটা জিনিসই প্রচন্ড ভালো লেগেছে। আর সব থেকে ভালো জিনিস হলো রিজনেবল রেট, এমন কিছু দাম না, সবই অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যেই ছিল। দামগুলো তোমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আর ছিল নানা ধরনের নানা সাইজের প্লেটস, এরম ছোট ছোট থালাগুলো যেখানে আলাদা আলাদা কম্পার্টমেন্টস করা আছে খাবারের জন্য, এগুলো ভীষণ মিষ্টি ছিল। এইসব জিনিস দেখতে তো আমার ভীষণ পছন্দ লাগে। সব থেকে ভালো হচ্ছে আগে আমি অনলাইনে উইন্ডো শপিং করতাম, এখন আমি দোকানে গিয়ে উইন্ডো শপিং করতে পারবো, এটা সব থেকে মজার জিনিস। আর এই থালাটা তো প্রচন্ড ইন্টারেস্টিং, সামোসা খাওয়ার জন্য শেপটাও ট্রায়াঙ্গেল ছিল। এমনকি এরা স্টকে অনেক ধরনের লুঙ্গিও রেখেছে। সুন্দর সুন্দর পাতলা টাওয়েলগুলোর প্রিন্ট দেখো, এগুলো আরো সুন্দর। ভীষণ ভালো লাগে আমার এই ধরনের টাওয়েল ইউজ করতে। খুব সুবিধে হলো, যখন যেটা ইচ্ছে গিয়ে কিনে নেওয়া যাবে যখন দরকার পড়বে। আগে আমরা বেশ দূরেই যেতাম এদিক ওদিক, মানে কিছু না হোক তিরিশ মিনিট মতো ট্রাভেল করলে তবে একটা দোকানে গিয়ে আমরা কিছু কিনতে পারতাম। এখন বাড়ির পাশে হয়ে গেল, টুক করে যাব, দু মিনিটের কাজ, গিয়ে কিনে নেবো। প্রত্যেকটা টাওয়েলই আমার প্রচন্ড ভালো লেগেছে। বাচ্চাদের ব্যাগগুলো তো দেখার মতো ছিল, এত কিউট। এখানে সুন্দর সুন্দর টেডি ছিল, এমনকি একটা লাবুলু ব্যাগও দেখলাম। এটা লাবুলু আমি ঠিক জানি না, আপনারা জানলে কমেন্ট করুন, কিন্তু বেশ সুন্দর ছিল। আর বাচ্চাদের ছাতাগুলোও আছে। ইন শর্ট প্রচুর কালেকশন, বড়দের ব্যাগ, বাচ্চাদের ব্যাগ, অফিস যাওয়ার জন্য ব্যাগ, এত কালেকশন বাড়ির পাশে পেয়ে আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আর এরম ধরনের জলের বোতল তো সবারই প্রয়োজন হয়, স্পেশালি স্টিলেরও পাওয়া যাচ্ছিল, আর দামটাই দুশো আড়াইশোর মধ্যেই ছিল, which is reasonable. প্লাস্টিকের তো প্রচুর ধরনের, কপারেরও আছে, বাচ্চাদেরও ওয়াটার বটল প্রচুর অ্যাভেলেবেল। আর বাচ্চারা নানা ধরনের কালার, মানে ডিফারেন্ট টাইপস অফ কালার পছন্দ করে, খুব কালারফুল জিনিস পছন্দ করে। এই যে যেমন এটা স্ট্র দেওয়া আছে, এরম যদি আমার মেয়েকে জল খাওয়ানো শেখাতে হয় পরবর্তীকালে আমার এটা কিনে দিতে হবে। বোতলে তো খেতে চায় না, স্ট্রয় যদি খেতে পারে। ছোট বড় অনেক ধরনের, মানে এলে তোমরা খালি হাতে ফিরে যেতে পারবে না, সবকিছু কিনতে পারবে। আর হ্যাঁ, MBazar কিন্তু আমাকে টাকা দিচ্ছে না এটা বানানোর জন্য, আমি নিজের ইচ্ছাতেই বানাচ্ছি ভিডিওটা। এইবার চলে এসেছি কিচেন স্টোরেজে বা কিচেন অর্গানাইজারের সেকশন বলতে পারো। এখানে স্পাইস র্যাক বলতে পারো। আহ, এখানে লেখা ছিল মডিউলার, কিন্তু মডিউলার না হলেও সবকটা জারই সুন্দর। তো এরম ধরনের জার কিনলে লোকের ডাল, গোটা মানে গোটা মশলাগুলো সেগুলোও রাখতে পারে। আর সবকটা এক ধরনের দেখতে হলে রান্নাঘরটাও বেশ দেখতে ভালো লাগে। ছোট বড় সব সাইজেরই অ্যাভেলেবেল। ওইদিকে ছিল স্টিলের সেকশন, তো স্টিলের সেকশনে আস্তে আস্তে যাচ্ছি। এখানে আবার ছোট ছোট ডাস্টবিন অ্যাভেলেবেল ছিল, অফিস স্পেসের জন্য রাখা যায় বা আরো অন্যান্য অনেক কাজের জন্য। এগুলো প্রত্যেকটা জিনিসই আমি খুঁটিয়ে দেখছিলাম, কারণ এগুলো আমার ভীষণ ভালো লেগেছে। অনেক ধরনের টিফিন বক্স আছে। এরপর চলে এসেছি, এখানে ছুরি আছে, কাঁচি আছে, অনেক ধরনের হাতা খুন্তি আছে। এখানে আমার একটা জিনিস প্রয়োজন ছিল, আমি দেখলামও ষাট টাকা মতো দাম, কিন্তু ভয় কিনলাম না। কিনে তো ফেলবো, তারপর যে এক ঘন্টা লাইনে দাঁড়াতে হবে বিল বানানোর জন্য, সেটা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ বাড়িতে মেয়েকে রেখে এসেছি। তো ফাঁকা টাইমে অন্য একটা টাইমে যখন দুপুর দুপুর থাকবে গিয়ে আমি কিনে নেবো। এই ম্যাটগুলো প্রচন্ড ভালো, এগুলোর ওপরে গরম জিনিস রাখা যায় টেবিলের ওপর রেখে। এরপর চলে এসেছি স্টিলের সেকশনে। বাটিগুলো কিছু হালকা ছিল, কিছু ভারী ছিল, অনেক ধরনের প্লেট ছিল, থালা ছিল, যেমন বললাম কম্পার্টমেন্টস করা আছে এরম, এগুলোও ভালো। আর দাম যেমন বললাম সবই সত্যি রিজনেবল, এগুলো খুব একটা হাইফাই দাম হয় না। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের লোক এগুলোতেই খুশি। আমার তো ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না, আমি আমার ওপিনিয়নটা জানাচ্ছি। গ্লাস, বাটি, বড় বাটি, এখানেও টিফিন বক্স, দুটো কম্পার্টমেন্টের টিফিন বক্স, সিঙ্গেল কম্পার্টমেন্ট, সবকিছু অ্যাভেলেবেল। ভীষণ ভালো লেগেছে। এগুলো আমরা অ্যামাজন থেকেই সাধারণত আগে কিনতাম, তা এখন আর মনে হচ্ছে সেটা প্রয়োজন হবে না, গিয়ে নিজের হাতে দেখে পছন্দ করে কিনে নেব। অনলাইনে জিনিস তো কিনি, কিন্তু বোঝা যায় না কোয়ালিটিটা অনেক টাইমে, ভালো না হলে আবার ফেরত দিতে হয়, তো একটা টাইম কনজিউমিং ব্যাপার। এখন বেশ সুবিধা হয়ে গেল, নিজের হাতে দেখে ভালো করে যাচাই করে তবে কেনা যাবে।
রোহান আমাকে কনস্ট্যান্টলি তাড়া দিচ্ছিল, চলো চলো এত ভিড়, কিন্তু আমি ভাবলাম প্রত্যেকটা যে আইটেম আছে মোটামুটি একবার চেক আউট করেই নি, দেখে গেলে সুবিধা হবে। আবার কখন আসতে পারবো না পারবো, যতই বলি বাড়ির কাছে, কিন্তু মেয়েকে রেখে যাওয়া সেটা একটা আলাদাই টাস্ক। এখনো অবধি আর যেতে পারিনি, সেই লাস্ট শনিবার গেছিলাম, বাস ওইটাই। মানে আজকে আমি এডিটিং করছি, আজকে ভয়েস ওভার দিচ্ছি বলে আজকে নেক্সট শনিবার হয়ে গেছে, সেটাই বলছি। বলো। কি পরিমাণে ভিড় হয়েছে তোমরা দেখতেই পেলে। বাচ্চাদেরও প্রচুর ধরনের জামা কাপড়ের কালেকশন এসেছে, আমি দেখছিলাম, তবে এগুলো মনে হলো ছেলেরই, তাড়াহুড়া করে মেয়েদেরগুলো তেমন একটা খুঁজে পাইনি। প্রথম দিকে একটা দেখেছিলাম পিঙ্ক ফ্রক, ওটা প্রচন্ড পছন্দ হয়েছে, পরে থাকলে ওটা আবার কিনতে যাব। এখানে অনেক ধরনের খেলনাও আছে, জানি না এগুলোকে কি বলে, দেখতে বেশ সুন্দর। যাই হোক, যদি প্রয়োজন হয় কেনা জিনিস নিশ্চয়ই যাবে। আর এই যে ডক্টর সেট, অনেক ধরনের সফটওয়্যারও অ্যাভেলেবেল। বাচ্চারা গেলে তো কান্না জুড়ে দেবে এগুলো কেনার জন্য। আমি অনেক বাচ্চাকেই দেখেছি রাস্তায় শুয়ে পড়ে না কিনতে, মানে না কিনে দিলে। আমি জানি না আমার মেয়ে পরবর্তীকালে কি করবে। এইগুলো বেশ সুন্দর, এগুলো হলো কিন্তু অ্যাকচুয়ালি ইরেজার, নানা ধরনের শেপের, গন্ধটাও বেশ সুন্দর, যদিও বাইরে থেকে অত আসছিল না। আর এই হলো, এগুলোকে হট হুইলস বলাটা ভুল হবে, কারণ হট হুইলস এর অনেক দাম আছে। এগুলো কপি বলতে পারো, অনেকে আছে এগুলো কালেকশন করে, কালেক্ট করে।
রাখে। আসলগুলো প্রচুর দাম, তো নকল দিয়েও কাজ চালানো যায় যাদের বাজেটে অত সম্ভব নয়। এখানেও অনেক কিছু ছিল, দেখলাম এক নজর দেখে ভালোই লাগলো প্রত্যেকটা জিনিস।
ডিনারের জন্য চিকেন হবে, রাতে ডিনার না, কালকের জন্য চিকেন, ওই পোলাও বা বিরিয়ানি টাইপের তিনটে নানা ধরনের ভাবে রাখা হয়েছে, কারণ আছে। তো এটা হবে। আর এখানে প্রিপারেশন চলছে, পেঁয়াজ রসুন করা হচ্ছে, এখানে আলু ভাজা চলছে। তো অ্যাজ ইউজুয়াল চিকেন বানাতে তো বেশি সময় লাগে না, লঙ্কা টঙ্কা আছে, তাড়াতাড়ি করে করে ফেলি। চিকেন কষার জন্য এটা হচ্ছে, দিয়ে দাও পুরোটা একসাথে ঢেলে। একটু নুন দিতে হতে পারে, জান। ঠিক আছে, কষা মাংস ডান। আর বাকি ডিনারের জন্য হালকা ফুলকা প্রিপারেশন চলছে, পোলাও বা বিরিয়ানি বলতে পারো।
এত দেরিতে রান্না শুরু করেছি যে রাত এগারোটা প্রায় বেজে গেছে, কিন্তু ঠিক আছে, আজকে তো শনিবার, কালকে ছুটি, তো বেশি করে একটু করে রাখলে ক্ষতি নেই, তো অনেকটাই করে রেখেছি। এখনও এনার্জি আমাদের ফুল আছে। ছুটি আমাদের সকালবেলা উঠতে যত কষ্ট, আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই এখনকার দিনে তাই, কিন্তু রাতে জাগতে কোনো কষ্ট নেই। আমি জানি না কেন হয়, সকালে উঠতে যত ধরনের অ্যালার্জি, তাড়াতাড়ি উঠতে পারি না, কিন্তু রাত অবধি জেগে থেকে যে কোনো কাজ বলো করে দেবো। জানি না কেন কী ব্যাপার, এটা বরাবরই আমার মধ্যে ছিল। আগেকার জেনারেশনে পুরো উল্টো, সবাই ভোরবেলা ওঠে, আমি কোনোদিনই ভোরবেলা মানে উঠতে পছন্দ করি না। উঠতে হয়েছে অনেক কারণে, স্কুলে বা স্কুলে যখন পড়াতাম তখন উঠতে হতো, কিন্তু পছন্দ আমি করি না, আমার একটু বেলায় উঠতে বেশ ভালো লাগে।
তো আলু নিচে দিয়ে দিয়েছি, ঘি আছে, আর ওপরে সুন্দর সাদা বাসমতি। দেখাও হাতটা, এতটা দেবো না, যতটা প্রয়োজন ততটা দিয়ে দেবো। আর লেয়ারিং করলাম না, একবারে দিয়ে দেবো, ওপরে বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দেবো। আয়োজন কাজ যে, চলো ঠিক আছে।
এই যে আমাদের বিরিয়ানি তৈরি হয়ে গেছে। আর বিরিয়ানি বানাতে বানাতে প্রায় রাত সাড়ে বারোটা বেজে গেছিল। তো আজকের ভিডিওটা এই অবধিই থাক, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা গল্প নিয়ে। আর চ্যানেলটা যদি ভালো লাগে please share, subscribe, like and comment.